নমস্কার বন্ধুরা, Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। তাপস তা দেখুন, আজকে Tapasi কিচেনে হবে চিংড়ি মাছের কষা। আমরা চিংড়ি মাছের তো মালাইকারি, ভাপা অনেক কিছুই খেয়েছি, আজকে হবে চিংড়ি মাছের কষা করে দেখাবো। তো দেখুন, তার জন্য আমি প্রথমে মশলাটা করে নেব, যার জন্য আগে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি এবং একটু টমেটো দিয়ে দিলাম জারে। মশলাটা এবার করে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলোতে এবার আমি লবণ এবং হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেবো একটু। আর কড়াইতে তেল দিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নেব। তার পাশেই এই যে দেখুন, আমি মাছটায় হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। এবার আমি তেলটা চাপিয়ে দেবো কড়াই। একবার এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। কষা তো একটু বেশ নতুন ধরনের রেসিপিটা। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, মাছগুলো এবার আমি দিয়ে দেবো। দেখুন তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না, অল্পতেই হয়ে যায়। এই যে মাছগুলো একটু ভেজে নেবো আমি লাল লাল করে। বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন দেখুন, আর এই বেল আইকনে একবার প্রেস করে দেবেন। এই যে এর মধ্যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। সেই তেলেই আমি মোটা মোটা করে কেটে রাখা কিছু আলু ভেজে নেব। দেখুন যেহেতু কষা করব তাই এতে একটু আলুও দেব। আলুগুলো ভেজে তুলে নিলাম। তারপর আর একটু কড়াই তেল দিয়ে তাতে তেজপাতা, জিরে, লবঙ্গ এবং এলাচ ফোড়ন দিয়ে দিলাম। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে কয়েক টুকরো টমেটো এবং লবণ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দেবে একটু শুকনো লঙ্কা গুঁড়ো। ওই যে দেখুন একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর যে মশলাটা করে রেখেছিলাম পেস্ট, সেটা আমি এবার এর ভেতরে দিয়ে দিলাম। এই যে এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে বন্ধুরা, কারণ এটা আমি কষাই বানাবো। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি আলুগুলো দিয়ে দিলাম এর ভিতরে। দেখুন কালারটা এখনই খুব সুন্দর হয়ে গেছে। এরপরে একটু জল দেব। দেখুন ঝোলটাও আমার ফুটে গেছে। এরপরে দিচ্ছি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এই যে মাছ ভাজাগুলোর সঙ্গে আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে নামানোর আগে একটু ধনেপাতা আর ঘি দেবো। এই যে ঘিটা এখন আমি দিয়ে দিলাম, বেশ খানিকটাই দিয়েছি, এবং একটু কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দেবো, তাজা ধনেপাতা কিন্তু এগুলো। এই যে দেখুন এইভাবে একবার করে খাবেন, ভালো লাগবে। কষা মতো করে খাবেন। চিংড়ি মাছ আমরা সাধারণত এইভাবে একটু কমই খাই, পেঁয়াজ রসুন দিয়ে, মালাইকারি বা ভাপাই খাই। বাই বন্ধুরা।